কোনো কথা বলি না, কথা বললে তো কোনো কাজে লাগে না। 2 দিন পর আবার হেই চলে, কাগো কথায় চলে, কিভাবে চলে হ্যাঁ তো আর জানি না। আবার হেই অনিয়মের কার্যক্রম। এই জন্য কোনো কথা কোনো জায়গায় বলি না। আমার দরজার রাস্তা, আজ পর্যন্ত কোনো কথাই রাস্তা ব্যবহারে বলি না। আজকে আপনারা ডাকছেন, এই দিনে দুইটা কথা বললাম, এই কি পরিমাণ ময়লা একটু পাথরটা একটু আপনারা ছবি করে নেন, নিলেও কোনো উপকার হইবে না, আপনাদের দ্বারা কোনো উপকার হইবে না, আর বুঝি আমরা।
ময়লা ও কাদাযুক্ত পাথর দিয়েই চলছে রাস্তার কার্পেটিংয়ের কাজ। 3.5 কিলোমিটারের একটি রাস্তায় প্রায় সোয়া ২ কোটি টাকার বাজেট। বরগুনার পাথরঘাটার কাঠালতলী চৌরাস্তায় একটি রাস্তার কাজ চলমান রয়েছে, যে রাস্তাটি নিয়ে স্থানীয়দের অভিযোগ রয়েছে যে ময়লা এবং কাদাযুক্ত পাথর দিয়ে রাস্তার কার্পেটিং করা হচ্ছে। স্থানীয়দের দাবি, অফিস ম্যানেজ করে এই নিম্নমানের পাথর দিয়ে রাস্তাটির কাজ করা হচ্ছে, কারণ তাদের কাছে এই রাস্তা নিয়ে কোনো অভিযোগ করলে কোনো ফল আসে না, বরঞ্চ তাদেরকে আরও মামলার হুমকি দেওয়া হয়। ইকবাল মুন্সি নামের এক ঠিকাদার এই রাস্তাটির কাজ করে যাচ্ছেন। স্থানীয়দের অভিযোগ সহ ঠিকাদার এবং এলজিইডি কর্মকর্তার বক্তব্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামত রাস্তা সম্পর্কে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে যাবেন।
এই পাথরগুলো সব ময়লা, এই সব ময়লা আর পাথর, এর মধ্যে পাথর চিনা জানা সব ময়লা। এই কন্ট্রাক্টর রাস্তা যে সময় ফার্স্টে ইট দেয়, ইট, এই সময় চুলোর মাটির মতন ইট এনে দিয়েছে, জলা দেওয়ার পর ভেঙে গেছে। আমি বাধা দেওয়ার পর এই ইটগুলো পাশে সরাই থুইছে, এই পরবর্তী আবার সেই ইট ভেঙে সেই রাস্তা ডলিয়ে গেছে। এই পর এই পাথরের আগে একটা পাথর আনছে, এটা এত পরিমাণ ময়লা ছিল, এই আবার এই পাথরগুলো সব আবার ট্রাক করে এনে অন্য জায়গায় লই গেছে। আবার পরবর্তী পাথর আনছে, এই পাথর সব ময়লা, এই দেয় নেই, এই পাথরগুলো সব ময়লা। আর একটা ওই ভালো পাথর আছে, এই হলো ওই পাশে, এই ময়লা পাথরগুলো দিয়ে এই রাস্তাটা করে, ঠিক আছে। তারপর রাস্তার যে পাইলিং গুলো করছে, পাইলিং গুলো ভাঙ্গিয়ে এখনই ফাটিয়ে পড়িয়ে যায়। এই হলো রাস্তার কার্যক্রম। অর্থাৎ কোনো কথা বলি না, কথা বললে তো কোনো কাজে লাগে না। 2 দিন পর আবার হেই চলে, কাগো কথায় চলে, কিভাবে চলে হ্যাঁ তো আর জানি না। আবার হেই অনিয়মের কার্যক্রম। এই জন্য কোনো কথা কোনো জায়গায় বলি না। আমার দরজার রাস্তা, আজ পর্যন্ত কোনো কথাই রাস্তা ব্যবহারে বলি না। আজ আপনারা ডাকছেন, আজকে আপনারা ডাকছেন, এই দিনে দুইটা কথা বললাম, এই শুধু বাস্তবে দেখেন, এই পাথর দিয়ে যদি ওই মেডিসিন মিলায়, তাহলে এই মেডিসিন কতটুকু মিলবে আর কতটুকু জোড়া লইবে, তা আপনারা বিশ্লেষণ করে দেখেন। এই ময়লাগুলো একেবারে এগুলো সব কি পরিমাণ ময়লা, একটু পাথরটা একটু আপনারা ছবি করে নেন, নিলেও কোনো উপকার হইবে না, আপনাদের দ্বারা কোনো উপকার হইবে না, আর বুঝি আমরা। এই জন্য কোনো কথা কোনো সময় বলতে চাই না, বুঝছেন? এই যে পাথরগুলো সব ময়লা পাথর, এই পাথরগুলো সব ময়লা, এই সব ময়লা পাথর, এর মধ্যে পাথর চিনা জানা সব ময়লা।
না না না, প্রতিবাদ করলে হয় না, কোনো কথা বললো কোনো কাজে লাগে না বিদায়, কোনো কথা বলি না ভাই, কোনো কথা বললো তারা শোনে না, কাজে লাগে না। ওই ইট দিয়ে নিয়ে গেছে, চুলার মানে ইটগুলো নিয়ে গেছে, ঠিক আছে, হালাই যেতে ভেঙে সব ঘুরিয়ে হয়ে গেছে। আমি ইউনিয়ন বিএনপি সভাপতি, আমি আগে বলছি, এখন যারা কাজ করে হ্যাঁ বলছি, আমি তো এলাকার লোকজন লই আর কি কথাটা বলি না, এখন বলছি এরা বরাবর এরা এই দিয়ে কাজ বাজ চালাই গেছে। আগামীর ওই রাস্তাটা এই পেট্রো একদিন পাথরে একটাই ময়লা আলা আনছে, আনি আনি রাইতেছে। এইবার ইঞ্জিনিয়ার আমি বলছি, ইঞ্জিনিয়ার বলার পর এই পাথরগুলো সব রিটার্ন নিয়ে গেছে, সব পাথর রিটার্ন নিয়ে গেছে। রিটার্ন নেওয়ার পর পরবর্তী আবার পাথর যে আনছে, পেট্রো মানার পরে কিছুটা ভালো পাথর আনছে, এটা ওই খানায় আনো আছে। এই পাথরটা হইলে স্যাম্পল রাখিয়া এই খারাপ পাথরগুলো দিয়া এই কাজ বাজ চালায়, কন্টিনিউ এই কাজ বাজ চালায়। এই খারাপ পাথর এই একটা দেখেন কি পরিমাণ ময়লা।
না, বিষয়টা সেটা না, বিষয়টা হলো এখন তো বর্ষা সিজন, মাঝে মাঝে বর্ষায় আবার শুকনা। কারণ আমরা পাথর গ্রেটেশন করতে গেলে ডাস্ট মিলাতে হয়, তো মূলত এটা বৃষ্টির পানি হলে ওটা দেখায় ওই রকম, কিন্তু অ্যাকচুয়ালি কাদা করতে হয়।
এই রাস্তার ব্যাপারে এর আগেও হচ্ছে একটা পাথর ছিল, যে পাথরটার সমস্যা ছিল আমরা সেটা অপসারণ করছি। বর্তমানে নতুন পাথর আনা হয়েছে। নতুন পাথরের মধ্যে দুইটা পাথর আনা হয়েছে, একটার মধ্যে ডাস্ট বেশি, একটার মধ্যে ডাস্ট কম। তো যেটা যেটা নিয়ে হয়তো বা এলাকাবাসী অভিযোগ থাকতে পারে যে এটা দিয়ে ডাস্ট এত বেশি কেন বা এটার মধ্যে পাউডার এত বেশি কেন, আমরা বিষয়টা সম্পর্কে অবগত আছি এবং আমরা সরজমিনেও পরিদর্শন করছি। এটা নিয়ে কোনো সমস্যা নেই। ইভেন হচ্ছে আমাদের এক্সেন অফিস থেকে, ল্যাব থেকেও হচ্ছে এই পাথর দেখা গেছে, দেখা হয়েছে। কারণ হচ্ছে এর আগে যেহেতু পাথর নিয়ে একটা সমস্যা ছিল, তো এটার কোয়ালিটি এবং হচ্ছে পাথরের যে মান এটা ঠিক আছে, যথাযথ আছে এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষেই এবং তাদের ল্যাব টেস্টের পরীক্ষার মাধ্যমে পরবর্তীকালে এই কাজটা চলমান রাখছি।